ব্যাট নির্বাচন করে দেয় ছোট্ট অগস্ত্য, তারপর সেটা নিয়েই মাঠে নামেন বাবা হার্দিক। ভিডিও শেয়ার করে জানালেন ক্রিকেটার। ভারতীয় ক্রিকেটার হার্দিক পান্ডিয়াকে এখন লাল নয়, বেশিরভাগ সময় সাদা বলের ক্রিকেট খেলতে দেখা যায়। ইংল্যান্ডে এই টেস্ট সিরিজে অবশ্য তাকে দেখা যাচ্ছে না, তবে কিন্তু আইপিএল মুম্বাইয়ের হয়ে তাকে বেশ ভালো খেলতে এবং অধিনায়কত্ব করতে দেখা যায়। এখন এই সময় তিনি বিশ্রামেই রয়েছেন, আর এই বিশ্রামের সময় শেয়ার করলেন ছেলের সঙ্গে কাটানো এক বিশেষ মুহূর্তের ভিডিও। সোশ্যাল মিডিয়ায় হার্দিকের শেয়ার করা ভিডিওতে দেখা যায় বেশ কয়েকটা ব্যাট নিয়ে সেগুলির ওজন দেখছেন হার্দিক এবং তার বছর পাঁচেকের ছেলে অগস্ত্য। একটি ব্যাট নিয়ে তিনি ওজন করে বলেন সেটা 1 কেজি 154 গ্রাম। তারপর আরও একটা ব্যাট হাতে নিতেই অগস্ত্য বলেন এটার ওজন বেশি হবে। ছেলের কথায় সহমত দেখিয়ে হার্দিক বলেন হ্যাঁ, ব্যাটের ওজন বেশি এবং তিনি ভারী ব্যাটে খেলতেই পছন্দ করেন। এরপরেই হার্দিকের 5 বছরের ছেলে বলে তিনিও নাকি ভারী ব্যাটে খেলতে পছন্দ করেন, ভারী ব্যাট দিয়ে মারলে বল খুব জোরে যায়। সে সঙ্গে বলেন এক জায়গায় ব্যাট রেখে হালকা হাতেও খেলেন তিনি। এমন কথা বলেই বাঁ হাতি অগস্ত্য হাত দিয়েই তার ব্যাটিং ভঙ্গি দেখান, যা দেখে হাসির সঙ্গে সঙ্গে গর্বে বুক ভরে ওঠে বাবা হার্দিক পান্ডিয়ার। এই ভিডিও শেয়ার করে ক্যাপশনে তিনি লিখেছেন তার ঘরের ক্রিকেট বিশেষজ্ঞ অগস্ত্য, যে তার ব্যাট বেছে দিল। এভাবেই তিনি বুঝিয়ে দিলেন তার ছেলেও কিন্তু কম নয়, এই বয়সেই সে ক্রিকেটের প্রতি মনোনিবেশ করেছে, ভবিষ্যতে একজন দক্ষ ক্রিকেটার হওয়ার দিকেই যে এগোচ্ছে। Bureau report, TV7 Bangla.